রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সেই দোয়াটি প্রতিদিন ফজর নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ডিপ্রেশন, দুশ্চিন্তা, বালা মুসিবত, আমাদের অভাব, আমাদের চাকরি নেই, আমাদের রোগ, A to Z রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস স্পষ্ট প্রমাণ বহন করেন, আমাদের সকল জীবনের সকল সমস্যা আল্লাহ দূর করে দিবেন। দুনিয়ায় এবং আফটার জিন্দেগির যত সমস্যা আছে আল্লাহ তাআলার তরফ থেকে যদি আপনি সমাধান চান, তাহলে আজকের ভিডিওটি আপনি ওপেন করেছেন তো আর স্কিপ করবেন না। অনেক সময় অনেক দিকে নষ্ট করেছেন। Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো আপনাকে বলছি একটু সবর করে মন মানসিকতা তৈরি করে দেখতেই থাকুন, ইনশাআল্লাহ ঠকবেন না। অনেক অনেক বেশি সফলতা, অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন, একটু সবর করেন। প্রিয় দর্শক, প্রথম নাম্বারে আমি একটা কথা আপনাদেরকে বলি। আমরা মুসলমান, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করি। হ্যাঁ, আপনি সঠিকটা শুনছেন। আপনি যদি মুমিন পরিচয় দিয়ে থাকেন তাহলে আপনার একমাত্র কেবলমাত্র কাজ হচ্ছে, আপনার বড় পরিচয় হচ্ছে আল্লাহকে সেজদা করা। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা হয়ে যেতে পারি, এভাবে দুহাত তুলতে দেরি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করতে দেরি করবেন না। যেমন অনেকে মনে করে থাকেন যে আল্লাহ তাআলার প্রিয় হতে গেলে মুহাদ্দিস হতে হবে, মুফতি হতে হবে, হাফেজ হতে হবে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে গেলে অনেকেই এটাকে সামনে রাখে যে আমার মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, হুজুর হতে হবে, তাহলে আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবো। এটা কিন্তু আমরা অনেকে মনে করে থাকি। দেন আপনার ধারণাটা ভুল। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে চাইলে যে হুজুর হতেই হবে এরকম কিন্তু কোরআন হাদিসের কোথাও আপনি দেখাইতে পারবেন না। সুফিয়ান সৌরি রহমতুল্লাহি আলাইহি উনি সরাসরি হচ্ছে আপনার আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে কিতাব পড়েছেন। সুবহানাল্লাহ, সুফিয়ান সৌরি। তাহলে ভাবতে পেরেছেন, চিন্তা করতে পেরেছেন তার ক্ষমতা, তার যোগ্যতা কতটুকু। আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি কিতাব পড়েছেন। কিতাবের বর্ণনায় পাওয়া যায়, একটু যদি আপনি এমনিতেই নিজে নিজে অ্যানালাইসিস করেন, ফিকির করেন, যেই ব্যক্তি সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহির কাছে কিতাব, যেই ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিতাব পড়েছেন, সেই ব্যক্তির যোগ্যতা, সেই ব্যক্তি Amol আখলাকে কতটুকু বড় হতে পারে একটু চিন্তা করেন।
সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা। হঠাৎ করে একদিন স্বপ্নের মধ্যে দেখেন, সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দেখেন, ওনাকে বলা হচ্ছে স্বপ্নের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে আমার সুফিয়ান সৌরি, অমুক জায়গার মধ্যে একজন ব্যক্তির ইন্তেকাল হয়ে গেল, যাও যাও সেই ব্যক্তির জানাজার নামাজ পড়াবার জন্য তুমি সেখানে যাও। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নটা দেখার সাথে সাথে ঘুম থেকে উঠে গেল, সারা রাত আর ঘুমাইতে পারেন নাই। ফজর নামাজ আদায় করলেন। ফজর নামাজ আদায় করার পরে ওই জায়গার মধ্যে চলে গেলেন। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি ওই এলাকাতে যাওয়ার পরে, ওই গ্রামে যাওয়ার পরে সবার কাছে জিজ্ঞেস করলেন, হে এলাকার মানুষ, অমুক ব্যক্তি যে মারা গেল, অমুক ব্যক্তি কি কাম করতো, তার কোয়ালিটি কেমন, তার লেখাপড়া কতটুকু, সেই ব্যক্তি কি কাজ করে, আমাকে একটু তথ্য দাও। গ্রামের সকল মানুষের কাছে তথ্য জানার জন্য তিনি অনেক অনেক চেষ্টা করেছেন, কিন্তু জানতে পারে নাই। সবাই বলল, হুজুর উনি তো একজন সাধারণ মানুষ, উনি একজন গরিব মানুষ, দিন মজুরি করে খায়, মানুষের বাড়িতে কাজ করে করে খায়। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি নিজেকে বিশ্বাস করাইতে পারতেছেন না, না এটা হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ ব্যক্তির ক্ষেত্রে কখনো আমাকে স্বপ্নের মধ্যে হুকুম করতে পারেন না। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি টেনশনের মধ্যে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, কিরে কার কাছে গেলে তথ্য পাবো। চিন্তা করতে করতে স্ত্রীর কাছে চলে গেলেন। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি স্ত্রীর কাছে জিজ্ঞেস করলেন, বোন একটু কি বলবেন, আপনার স্বামী কি কাজ করে গোপনে? আমি তো সমাজের মানুষের কাছ থেকে শুনতে পাইলাম, সমাজের ব্যক্তিগুলো বলল আমাকে উনি তো একজন সাধারণ মানুষ। বলে হ্যাঁ হুজুর, উনি সাধারণ মানুষ। স্ত্রীর কাছে জানতে চাইলেন, হুজুর, স্ত্রীর কাছে জানতে চাইলেন সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি, বোন একটু কি বলবেন, আপনার হাজবেন্ড হচ্ছে একজন সাধারণ মানুষ, তার এমন কি কাজ আছে যেগুলো অসাধারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে গেছেন? স্ত্রী তখন সাথে সাথে বলা বলি শুরু করলেন, হুজুর আমার স্বামী যদিও সাধারণ মানুষ, আমার স্বামীর ভেতর আমি এমন একটা জিনিস দেখেছি যেটা অসাধারণ। আমার স্বামী কোরআন পড়তে পারে না, আমার স্বামী কোরআন দেখে দেখেও পড়তে পারে না, এমনকি আমার স্বামী ছোট অবস্থায় কোরআন শেখার সময় পায়নি, গরিব মানুষ ছিল হুজুর, কিন্তু আমি দেখেছি আমার ঘরের ভেতরে যখন আমার হাজবেন্ড বিভিন্ন কাজকর্ম করে ঘরে প্রবেশ করত, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম খুলে পৃষ্ঠায় পৃষ্ঠায় চুমু দিত, আর আমার স্বামী একটা কথা বলতো, হাদা কালামুল্লাহ।
সুফিয়ান সুরি রহমতুল্লাহি আলাইহি আশ্চর্য হয়ে গেল, কিরে হাদা হুয়া। সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটাই হচ্ছে ওইটা। চিন্তা করেন, সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহির মতো একজন ব্যক্তিকে হুকুম করা হয়েছে, যাও তুমি অমুক ব্যক্তির জানাজার নামাজ পড়াবার জন্য। তো এজন্য আল্লাহ পাক রব্বুল আলমিনের প্রিয় বান্দা হতে গেলে আপনার ধনী হতে হবে, আপনি অনেক অনেক টাকার মালিক হবেন, তাহলে আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা হতে পারবেন, অন্যথায় কখনো পারবেন এটা হতে পারে না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে চাইলে শুধুমাত্র একটু আমলে সাজাইতে হয়, জীবনটাকে একটু হারাম থেকে দূরে রাখতে হয়, জীবনটাকে একটু সাজাইতে হয় হালাল দিয়ে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারবেন। আর সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রিয় বান্দা যদি হয়েই যেতেই পারেন, রব্বে কাবার কসম, আপনি কখনো দোয়া করলে ব্যর্থ হবেন না। তো এজন্য আমি আজকের বিশেষ করে যে দোয়াটি শিখিয়ে দেব, স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দ আপনি শিখে নিতে পারবেন। আমলটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিকারু আমল। প্রিয় দর্শক, একটু চিন্তা করেন, আপনি আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আমল করতে পারি, তাহলে একটু ভাবুন যে আমরা কি কখনো অশান্তির মধ্যে থাকতে পারি? আমরা দুনিয়ার মধ্যে যারাই এসেছি, ডিপ্রেশন আমাদেরকে ধরে ফেলেছে, দুশ্চিন্তায় আমাদেরকে ছাড়তেছে না। দেখুন কিতাবের ভেতরে মানুষ কেন বেশি ডিপ্রেশনে পড়ে যায়, কেন বেশি বলা মুসিবতের মধ্যে থাকে, বা কেন বেশি কষ্টের মধ্যে থাকে, দুইটা কারণে। আপনার ভেতর থেকে বিশেষ করে দুইটা জিনিস বের করে ফেলবেন। নাম্বার ওয়ান, দুনিয়ার মধ্যে অনেক দিন পর্যন্ত আপনি থাকবেন, এই চিন্তা এই ভাবনা অন্তর থেকে বের করে ফেলবেন। বুঝাইতে পেরেছি? আপনি দুনিয়ার মধ্যে অনেক দিন থাকবেন, এই ভাবনা এই চিন্তা বের করে ফেলবেন। মনকে বোঝান, মন আমার সামনে তো আমার দাদির এন্তেকাল, আমার দাদার এন্তেকাল, আমার বাবার এন্তেকাল, আমার প্রিয় মানুষটার এন্তেকাল। মনকে বোঝাবেন, মন এত কিছু চাওয়ার কি আছে? এখানে তো বেশি দিন চাইলেও থাকা যায় না, এখানে বেশি দিন থাকার ইচ্ছা করলেও থাকা যায় না। তাহলে এত আশা, এত লম্বা পৃথিবীতে থাকবেন, এটা আশা করাটা কিন্তু বোকামি। প্রিয় দর্শক, এজন্য আমি আপনাদেরকে বলি শুনেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সবসময় চাইবেন যে আল্লাহ, আমি যেহেতু দুনিয়ার মধ্যে অল্প দিনের জন্য এসেছি, মুসাফির হিসাবে এসেছি, অতিথি হিসাবে এসেছি, এখানে তো আমি বেশি দিন থাকবো না, তাহলে এই দুনিয়া নিয়ে এত চিন্তা, এত ডিপ্রেশন, এত ভাবনা, এত কিছু আমার কোনো প্রয়োজন নাই। অল্প একটা হায়াত, ছোট্ট একটা হায়াত, যে কোনো সময় আমাকে আপনাকে ডাক দিতে পারে, যে কোনো সময় আমাদেরকে এই দুনিয়া ছাড়তে বাধ্য করতে পারেন আল্লাহ। এই যে চিন্তাটা, মৃত্যুর কথাটা যখন ভাববেন, যে আপনি যখন চিন্তা করতে পারবেন যে আমি দুনিয়ার মধ্যে যেহেতু বেশি দিনই থাকবো না, তাহলে এত আশা বা এতদিন এত কিছু করার স্বপ্ন ভাবাটা, আমি বোকামি সাগরের, বুকের সাগরের মধ্যে বসবাস করতেছি, আমি বোকামিতে আছি, বোকার সাগরে আমি বসবাস করতেছি। যখন আপনি মনকে বুঝাইতে পারবেন আমি এখানে থাকবো না, তাহলে এত আয়োজন, এত কিছু, এগুলো কি জন্য? এর জন্য লম্বা আশা করবেন না, ডিপ্রেশন, দুশ্চিন্তা দূর হয়ে যাবে। কসম, বেশি আশা, বেশি দিন দুনিয়ার মধ্যে থাকবেন এটা ছেড়ে দিবেন। আমি তো দুনিয়ার মধ্যে বেশি দিন থাকতে পারবো না, চাইলেও থাকতে পারবো না, আমাকে ছাড়তে বাধ্য করবে দুনিয়ায়, আমি এখানে থাকতে পারবো না, এখান থেকে আমি বিদায় হবই হব। এই চিন্তাটা আপনি মাথায় রাখবেন, তখন দেখবেন যে ইনশাআল্লাহ ডিপ্রেশন, দুশ্চিন্তা একটু একটু কমে যাচ্ছে। আপনি অনেক দিন থাকবেন এই আশা করবেন না। দ্বিতীয় নম্বরে আরেকটা কারণে কিতাবের ভেতর পাওয়া যায় মানুষ টেনশনও থাকে বেশি, সেটা হচ্ছে বেশি আশা করা। আমি বাড়ি করব, আমি গাড়ি কিনবো, আমি অমুক করব, আমি সেই করব, ওই করব, এই যে বেশি বেশি আশা, স্বপ্ন দেখা, এগুলো করা বাদ দেন। কারণ কেন জানেন? কবরে যাবেন মাঝে মধ্যে, আপনার এলাকাতে যে কবরস্থান আছে সেখানে যাবেন, যাওয়ার পর একটু কবর সামনে নিয়ে দাঁড়িয়ে একটু ভাববেন, চিন্তা করবেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা আপনাকে বলি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাও কবরে, যাও কবরস্থানে, কোটি কোটি যুবক যুবতী হাজার হাজার স্বপ্ন নিয়ে কবরে শুয়ে আছে। হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা আপনি একটু ভাববেন, চিন্তা করবেন, আসলে কথা সত্য। কবরের ভেতরে যে সমস্ত ভাই বোন শুয়ে আছে, হ্যাঁ, হাজার হাজার বুকে স্বপ্ন আছে, সেগুলো নিয়ে কিন্তু শুয়ে আছে। এজন্য আমি বলবো যে সমস্ত ভাই বোন ইমানদার নারী পুরুষ দুনিয়ার মধ্যে বসবাস করেন, আপনারা বেশি আশা দুনিয়া নিয়ে করবেন না, এক লিস্ট পরকাল নিয়ে, এক কথায় পরকাল নিয়ে কিন্তু আপনি ভাববেন, চিন্তা করবেন, তাহলে ইনশাল্লাহ অনেক অনেক বেশি সুখী থাকবেন। দুনিয়ার মধ্যে এক নম্বর আশা করবেন না যে আমি দুনিয়ার মধ্যে অনেক দিন থাকবো, এই চিন্তাটা বাদ দিয়ে ফেলবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে বেশি আশা ছেড়ে দিবেন, তাহলে আর কোনো অভিযোগ থাকবে না। আমাদের অভিযোগ কখন হয়? আমরা যখন বেশি আশা করি কোনো ব্যক্তির কাছ থেকে অথবা কোনো জিনিসের জন্য যখন আমরা বেশি আশা করি, সেই জিনিসটা যখন না পাই তখন আমরা অভিযোগ করতে থাকি, হাই এটা কেন হলো না, ওইটা কেন হলো না। এগুলো বাদ দিয়ে ফেলবেন। এজন্য আল্লাহর কাছে যেন নিজেকে ভালো রাখতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যেন নিজে একটু পরিষ্কার থাকতে পারেন, এজন্য চিন্তা করবেন। ইনশাআল্লাহ অনেক অনেক বেশি শান্তি পাবেন, লাইফে কোনো অভিযোগ থাকবে না। এরপরে সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলবো ফজর নামাজের পরে সকালে বিকালে যারা বেশি ডিপ্রেশনে আছেন, বলা মুসিবতের মধ্যে পড়ে গিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া পাঠ করবেন। আমরা তো আসলে এখন এমন এক জাতি হিসাবে পৃথিবীতে বসবাস করি, দেন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিখিয়ে দিয়েছেন সেটা জানি না। ইহুদিদের কালচার, ইহুদিদের সভ্যতা আমাদের ভেতরে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফ স্টাইল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন Amol আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সেগুলো আমাদের ভেতরে অলমোস্ট নেই বললেই চলে। সেগুলো আমাদের থেকে দূর হয়ে গেছে, সেগুলো আমাদের ভেতরে নাই। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ইমানদার নারী পুরুষ, তোমরা এই দোয়াটি পাঠ করো, তোমরা ওই কাজটি করো, এই কাজটি করো, তোমাদের লাইফে সুখী থাকতে পারবা। আচ্ছা বলুন তো, আমরা কি সেই কাজগুলো করি? আমরা টেনশনে থাকলে গান শুনি, আমরা বলা মুসিবতের মধ্যে পড়ে গেলে গান শুনে বা এই করে সেই করে। অথচ আপনি মুসলমান হিসাবে আপনার প্রথম নাম্বারে জানার উচিত ছিল যে আমি ডিপ্রেশনে পড়ে গেলে, বলা মুসিবতের মধ্যে পড়ে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন Amol করার জন্য বলেছেন, আমি সেই আমলই করব। আপনি কি কখনো বিপদে পড়ে, ডিপ্রেশনে পড়ে, বলা মুসিবতের মধ্যে পড়ার পরে এই কথাটি ভাবছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন Amol করতে বলেছেন? কখনো কি ভেবেছেন? আমি যদি একটু বেশি করে বলি তাহলে আমার গুনাহ হবে না। আমরা তো বলা মুসিবতের মধ্যে পড়ে গেলে ফেসবুকে পোস্ট করি, সিগারেট খাই, গান শুনি, ওকে, গুনাহের সাথে নেশা করে থাকি, গুনাহের সাথে আমরা জড়িত হয়ে যাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বান্দা, তোমাদের লাইফে যা যা প্রয়োজন, তোমাদেরকে আমি যা শিখিয়ে দিয়েছি সেগুলো করো, তোমরা লাইফ নিয়ে সুখী থাকতে পারবা। এজন্য যারা বেশি অভাবে আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, বলা মুসিবতের মধ্যে পড়ে গেছেন, আপনাদেরকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো একটি দোয়া স্ক্রিন উচ্চারণ দিয়ে দিতেছি। আমার সাথে সাথে দুইবার রিপিট করুন, সকালে 7বার, বিকালে 7বার, অথবা 3বার অথবা 5বার আপনি চাইলে পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আপনার জীবন ট্রাই করে দেখেন, সফল হবেন, ঠকবেন না। তবে হ্যাঁ, দোয়াটি সহি শুদ্ধভাবে আপনার উচ্চারণ করতে হবে। আমরা অনেকেই অনেক দোয়া পারি, কোরআনুল কারিমের সূরা পারি, কিন্তু ভুলে ভরা।
প্রিয় দর্শক, ভুলে ভরা যদি আপনি যে কোনো Amol করে থাকেন, যে কোনো দোয়া পাঠ করে থাকেন, তখন তেমন একটা বেনিফিট আপনি পাবেন না, তখন কোনো বেনিফিট আপনি পাবেন না। সহি শুদ্ধ করে উচ্চারণ করে শিখতে হবে। আমার সাথে সাথে দু একবার রিপিট করেন, দোয়াটি শিখে নিতে পারবেন। দোয়াটি কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ওকে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দুটি পাঠ করবেন সকালে 7 বার, বিকালে 7 বার, অথবা সকালে 3 বার, বিকালে 3 বার। চাইলে আপনি প্রত্যেক ফরজ নামাজের পরও পাঠ করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। প্রিয় দর্শক, সহিহ শুদ্ধভাবে পাঠ করবেন। জীবনের বালা মুসিবত, জীবনের দুশ্চিন্তা, জীবনের ডিপ্রেশন আল্লাহ দূর করে দিবেন। এই দোয়াটি পাঠ করে দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটির অর্থ খুবই চমৎকার। এই দোয়াটির ভেতরে আপনি চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন যে আল্লাহ, আমি কিন্তু আপনাকে রব হিসাবে মেনে নিচ্ছি, আমি কারোর সাথে শরীক করি না, আপনি সব কিছুর শক্তিশালী, সব কিছুর উপর আপনি শক্তি রাখেন। মানে এ কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি বলতেছেন। সো এই জন্য আমি সবাইকে বলবো, যখন ডিপ্রেশন দুশ্চিন্তার মধ্যে পড়ে যাবেন, সকালে বিকালে দোয়াটি পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ইনশাআল্লাহ দেখবেন ধীরে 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 আস্তে আস্তে আপনার ডিপ্রেশন বালা মুসিবত কমে গেছে, আপনার রিজিক আল্লাহ তাআলা গায়েবীভাবে ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহর উপর ভরসা রেখে দোয়াটি পাঠ করে ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।